দেখলেন তো NARODA কর SARADA কর্তা সুদীপ্ত সেন, যে সুদীপ্ত সেন mamata banerjee কে প্রধানমন্ত্রী করতে চেয়েছিলেন দেশের, সেই সুদীপ্ত সেন আর দেবযানী ছাড়া পেয়ে গেল, CBI নাকি চার্জই ফ্রেম করতে পারেনি। কাজে Trinamool কংগ্রেসের দুর্নীতি, এই দুর্নীতিকে প্রশ্রয় দিচ্ছে বিজেপি, কারণ আরএসএসের দুর্গা mamata banerjee, আমরা বলিনি, আরএসএস বলেছে আমাদের দুর্গা mamata banerjee দুর্গা রূপী। কাজে mamata banerjee কে আরএসএস বিপদে ফেলতে চায় না। আর বিজেপির সমস্ত পারপাস তো সার্ভ হচ্ছে mamata banerjee থাকলে। এটুকু আপনারা বলতে পারি যে ইউপিএ এক সরকার যখন ছিল তখন একশো দিনের কাজ চালু হয়েছিল, ইউপিএ এক সরকার যখন ছিল তখন বনে থাকার অধিকার আইন হয়েছিল, তখন জেএনইউআরএম প্রকল্প হয়েছিল, একশো দিনের কাজ হচ্ছে চালু হয়েছিল। যখন দিল্লিতে বামপন্থী সরকার, বামপন্থী বন্ধু সরকার, আমরা বাইরে থেকে সমর্থন করেছিলাম সরকারকে, সেই সময় পিপলস ইস্যু নিয়ে আমরা অনেকগুলো সিদ্ধান্ত নিয়েছিলাম। লাভজনক রাষ্ট্রায়ত্ত সংস্থা বিক্রি করতে দেওয়া হয়নি, সিলিন্ডারের রান্নার গ্যাসের দাম বাড়াতে দেওয়া হয়নি, পেট্রোল ডিজেলের দাম এক লাফে অনেক বাড়াতে দেওয়া হয়নি। আর আজকে কী অবস্থা, কেরোসিন তেলের দাম, পেট্রোলের দাম, ডিজেলের দাম, বিদ্যুতের দাম, দুধের দাম, রাজ্য সরকার দুধের বিদ্যুতের দাম বাড়াচ্ছে আর কেন্দ্রের সরকার পেট্রোল ডিজেল রান্নার গ্যাস কেরোসিন তেল তার দাম বাড়াচ্ছে। কাজেই এইগুলো মোকাবিলা করতে পারছে না, সাধারণ মানুষের অবস্থা খারাপ হচ্ছে। সেই কারণে নরেন্দ্র মোদীকে হিন্দু সাজতে হচ্ছে, মমতাকে মাথায় ফেস টুপি পরে বা ওই যে সাদা চাদর নিয়ে মুসলমান সাজতে হচ্ছে।
দাদা, আমরা মুখ্যমন্ত্রী সবাই দেখেছি প্ল্যাকার্ড হাতে মুখ্যমন্ত্রী জয়ধ্বনি করতে, কিন্তু এখন দেখলাম যে চাকরি প্রার্থী যারা চাকরি হারাচ্ছেন এবং যারা চাকরি চাইছেন তাদের প্ল্যাকার্ড, মুখ্যমন্ত্রী ক্ষুব্ধ হচ্ছেন, মিডিয়াকে বলছেন আপনারা করে নিন, আমার সবাই বিঘ্ন ঘটছে, তাদের ছবি তোলা হচ্ছে।
মুখ্যমন্ত্রীর তো কিছুই এখনও বিঘ্ন দেখেননি উনি, আরও অনেক বিঘ্ন ঘটবে, তাল কেটে যাবে। এমনি তো বিজেপির সৌজন্যে ভালোই আছেন, দিব্যি আছেন। ওই যে টাকা পার্থ চ্যাটার্জির বান্ধবীর খাটের তলায় পাওয়া গেছিলো, ওটা পিসি ভাইপো প্রাইভেট লিমিটেডের টাকা। কালীঘাটের কাকুর কণ্ঠস্বর পাওয়া যাচ্ছে না, পাওয়া গেল তো, তারপর কি হলো? কালীঘাটের কাকু তো ঠিকই বলেছিল যে আমাকে টপকে ভাইপো অবধি পৌঁছতে পারবে না। দেখলাম যে CBI ভাইপো অবধি পৌঁছতে পারলো না। লিপস অ্যান্ড বাউন্ডস নামক সংস্থা কোটি কোটি টাকা তুলেছে, শিক্ষা দুর্নীতির টাকা, বালি পাচারের টাকা, কয়লা পাচারের টাকা, গরু পাচারের টাকা। তো লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানি কার? শ্রীমান ভাইপোর কোম্পানি। CBI সেই অবধি পৌঁছতে পারবে না। আর পারবে না বলেই মুখ্যমন্ত্রীর বিজেপির সৌজন্যে এই ঔদ্ধত্য মুখ্যমন্ত্রীর বেড়েছে। তো চাকরি তো পশ্চিমবাংলায় বামফ্রন্ট সরকার যখন ছিল তখন আপনি কোনো এমএলএকে দেখেননি পাঁচিল টপকে পচা ডোবায় পড়ে যাচ্ছে। আপনি যখন বামফ্রন্ট সরকার ছিল কোনো এমএলএকে দেখেননি খাটের তলায় পঞ্চাশ কোটি টাকা আর বান্ধবীর সাথে কি বান্ধবীর সাথে সম্পর্ক আর খেলনা ফেলনা এসব দেখেননি আপনি? এক লাখ দশ কি মাছের বাজার নাকি?
মাছের বাজার? ক্লাবকে টাকা দিয়েছেন, বুঝলাম বুঝলাম ক্লাবকে টাকা দিয়েছেন, কিন্তু ইনফ্রাস্ট্রাকচার উন্নয়নের কী হবে, ভারী শিল্পের কী হবে, কাজের কী হবে, কর্মসংস্থানের কী হবে, এসএসসি পরীক্ষার কী হবে, টেট পরীক্ষার কী হবে? যে ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর চাকরি চলে গেল, তাদের মধ্যে আমরা মনে করি, বিশ্বাস করি অনেকে যোগ্য, তাদের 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 চাকরি চলে গেল কিন্তু Trinamool কংগ্রেসের নেতারা টাকা নিয়েছে বলে।
দাদা দেখা যাচ্ছে তো দাদা।
কিন্তু সমস্যা হচ্ছে এই যে দুর্নীতি পশ্চিমবাংলায় হয়েছে, এই দুর্নীতি কিন্তু শুধু তৃণমূলের নেতৃত্বে হয়নি, বিজেপির সৌজন্যে হয়েছে। দেখবেন একটা গান খুব ফেমাস হয়েছিল কদিন আগে, আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি। প্রতি বছরই রথে যেমন মেলা বসে, সেরকম ইলেকশন এলেই ED CBI আসে, ইলেকশন এলেই E D C B I, Tom and Jerry দৌড়চ্ছে, পেছনে মিডিয়া দৌড়চ্ছে, আপনারা দৌড়চ্ছেন, পেছনে গাড়ি দৌড়চ্ছে। এই জীবনকৃষ্ণ একবার মোবাইল ফেলে দিলে বা নিজেকেই ফেলে দিয়েছে নদীতে, এই কী সব খালে, পচা খালে, পচা ডোবায়। দেখবেন এরও জীবনকৃষ্ণেরও কিছু হবে না, দিদির ভাই পার্থরও কিছু হবে না। আমরা জানি, আর আমরা এটা জানি বলেই আমরা বলছি যে ED CBI আসলে ED CBI কোনো ভূমিকা নেবে না। কারণ আমি জীবনকৃষ্ণবাবু যে পালাতে গেছিলেন, এমনি তৃণমূলের নেতাদের এখন পাঁচিল ছোট করা উচিত। এখন যা চেহারা স্বাস্থ্য হয়েছে, যা টাকা ফাঁকা জমিয়েছেন, তাতে পাঁচিল টপকানো খুব মুশকিল, ছোট পাঁচিল করুন। কিন্তু পাঁচিল টপকে পালাচ্ছেন কেন? পাঁচিল টপকে পালাচ্ছেন কেন? কেন কী কারণে পাঁচিল টপকে পালাচ্ছেন? আপনার দিদির সাথে দিল্লির দাদার সেটিং আছে, চিন্তার কোনো কারণ নেই, রসে বসে থাকবেন। একজন তো যে বেহালা পশ্চিমের বিধায়ক, এখনও তো বিধায়ক, বেহালা পশ্চিমের বিধায়ক যার বান্ধবীর খাটের তলায় খেলনা আর পঞ্চাশ কোটি টাকা পাওয়া গিয়েছিল, সে বিধায়ক তো এখন বাইপাসের ধারে একটা বড় বেসরকারি হসপিটালে আছে, বড় বেসরকারি হসপিটালে রয়েছে। তো সেখানে দিদি নাকি সেখানে খাবার দাবার রান্না বান্না করে পাঠাচ্ছেন, দিব্যি আছেন, কোনো অসুবিধা নেই তো, সুস্থ আছেন, জেলে না থেকে এমনি মমতা ব্যানার্জির ট্রিটমেন্টে জেলে ভালোই ছিলেন, সব চব্য চস্য লেজ্জ পেয়েও ভালোই চলছিল। এখন হাসপাতালের ফাইভ স্টার অ্যাকোমোডেশানে সাততলায় আছেন, দিব্যি আছেন, সুস্থ আছেন, খাবার দাবার পৌঁছচ্ছে, মাংস থেকে শুরু করে ড্রাই চিলি চিকেন কিছুই বাদ যাচ্ছে না পার্থর কাছে। আজই জীবনকৃষ্ণদের চিন্তা করার কিছু নেই। ওই বকুলতলায় ভিড় জমলে যেরকম মেলা প্রতি বছর আসে, সেরকম ED CBI ও নির্বাচনের আস পরে আসে।